আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণি পাঠ। এখন আর পড়বো ম ফালা ম দয় ব তয় ম পড়ি স্বয়ম রামধন সরল এতুল স্বয়ম পদয় আকার পদ্মা এত তয় ব, তারপর আ তয় ব দীর্ঘিকার উল্টেছে আত্মীয় এত তয় ব। এখন আমরা বাক্য পড়বো। স্মরণ, বীর শহীদদের স্মরণ করি। এখন আর পড়বো বাক্য পড়বো। স্মরণ, বীর শহীদদের স্মরণ করি। পদ্মা, পদ্মা একটি বড় নদী। আত্মীয়, আত্মীয় এসেছে বসতে দেই। এখন আমরা পড়ি ও লিখি। স্মরণ, স্বয়ং রামধন স্মরণ, পদয় ম আকার পদ্মা, আ তয় ম দীর্ঘিকার উনত্রিশ আত্মীয়। এখানে আমরা লিখবো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, Education for child Bangla. আমার অন্যান্য ভিডিও দেখেছো তো, না দেখলে এখন দেখো, সাবস্ক্রাইব করতে ভুলো না। Education for child Bangla.